দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে আর ও জলে ভিজছে।
মানে বাজে বাজে স্বপ্ন দেখেছি। আজকে ঢুলু ঢুলু চোখে বরকে চা বানিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে কোনো রকমে চোখে মুখে জল দিয়ে চাটা বানিয়ে দিলাম। এত ঘুম লাগছিল কি বলবো। রাত্রি 1টার পর থেকে বেশ ভালো কেটেছে আমার, জানো তো। কাক এসে হাজির, কেন বলো তো? এই দেখো এখানে মাছ এনে রেখে গেছে আমার বর, ইলিশ মাছ এনেছে। আজকে বাজারে গিয়ে শুধু এটাই এনেছে, কিন্তু কাকটা এসে হাজির। মাছটাকে আগে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে বাকি কাজ সারবো। সোনা এখনও ঘুমাচ্ছে, এখন 9টা বাজে, কাটায় কাটায় 9টা বেজে গেছে। আমার কোনো কাজ হয়নি, আমি মিনিট কুড়ি আগে উঠেছি। উঠে জাস্ট চা বানিয়ে দিয়ে চা খেলাম। দেখলাম যে চা না খেলে ঘুমের জেরটা কাটবে না, ওই জন্য চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়েই তোমাদের সামনে এলাম। এবারে কাজ করব। সোনা ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিই। আমি মাছটা ধুয়ে নিই, মাছটা ধুয়ে বাসনগুলো মেজে নিই। আজকে ভাবছি সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান করে উঠবো, কি হবে কি জানি। তো চলো আগে মাছটা ধুয়ে মিসকেটের মধ্যে রেখে দিই, তা না হলে আমাদের আজকে খাওয়া হবে না। বাড়া ভাতে ছাই বলে না, সেই রকম অবস্থা হবে। অনেক আশা করে এনে রেখে দিয়েছে, বলেছে ভালো করে রান্না করবা, তাই বলেছে। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি রূপা। তো ফার্স্ট আজকে আমি মাছ ধুচ্ছি। আজকে মাছ ধোয়া দিয়েই ব্লগটি স্টার্ট করলাম। এ হচ্ছে ইলিশ মাছ। মাছটা ধুয়ে নিই, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। কাঁচা কাঁচা রান্না করতে বলেছে, কাঁচা মাছ খাবে। আমার আবার কাঁচা মাছ ভালো লাগে না। এমনিতেই ইলিশ মাছ আমি অতটাও পছন্দ করি না, আমার মেয়েও পছন্দ করে না, কিন্তু আমার বরের প্রিয়। আগে আমার প্রিয় ছিল, কিন্তু কি হয়েছে কি জানি, এই মাছটা না আমার মোটেই আর ভালো লাগে না। মাছটাই আমার আর ভালো লাগে না, যে কোনো মাছই। কিন্তু বর যখন এনেছে, বরের যখন ভালো লাগে করতে তো হবে, তাই না বলো? মাছটা ঝটপট ধুয়ে রাখি। বলেছে দারুণ করে রান্না করবো, দারুণ। আগেকার ইলিশ মাছে কি স্বাদ ছিল, মাছের তেল দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। আর এখন কিছুতেই ভালো লাগে না। মাছ ভাজলেই কি, মাছ রান্না করলেই কি, মানে সেই স্বাদ আর নেই।
আজকে মাছ করব, আর ফ্রিজে রাখা আছে পটল, পটল সর্ষে করবো ভাবছি। রাত্রি 1টার পরে ঘুমিয়ে সকাল 8টায় ওঠা, কি বলতো, এইটুকু সময় যদি না ঘুমায় না তাহলে আমি পাগল হয়ে যাব, পাগল। কেননা প্রত্যেক দিন যদি এইরকম হয় আমার সাথে যে আমার ঘুম আসে না, তাহলে কেমন হয় বলো তো? তো ওই জন্য যখন আমার ঘুমটা আসে না তখন আমি কাজ না থাকলে জোর করে উঠি না, একটু ঘুমিয়েই নিই। কেননা দিনেও ঘুম আসে না, আবার রাতেও সেই ঘুম আসতে চায় না, 1টা 2টো 3টেও বেজে যায় এমন দিন আছে, ওই জন্য আমি উঠি না। আমার আগে বর উঠেছে, উঠে ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে ও বাজার করে এনেছে, তারপরে আমি উঠেছি। বাজার বলতে আজকে শুধু মাছই এনেছে, আর সব কিছু তো ঘরে আছে, ওই জন্য আর কিছুই আনেনি। 10টার সময় তুলছি বিছানা, আর মিনিট 20 বাকি আছে, 41 বেজেই গেছে, তার মানে আর 19 মিনিট বাকি রয়েছে। এখন তুলছি বিছানা। দেখলে তো বাসন মাজা হয়ে গেছে, যেগুলো কাচার ছিল কেচেও নিয়েছি। সোনা ঘুম থেকে উঠলো, ওকে চা গরম করে দিলাম। ওই ঘরে কতগুলো জামা কাপড় পালা মেরে রাখা ছিল, সেগুলো ভাঁজ করলাম, ভাঁজ করে এই ঘরে এলাম। বিছানাটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করবো। অল্প দুটো ভাত রয়েছে, ভাতগুলো ফ্রিজে রেখে দিয়েছি, জল দিইনি আজকে, মানে কালকে রাতে জল দিইনি। তো সেই ভাতগুলো স্নান করে উঠে মা মেয়েতে খেয়ে নেবো, দিয়ে রান্না বসাবো। হ্যাঁ মানে তো কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে একেবারে স্নান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে উঠেই ফার্স্ট আগে ভাত বসিয়ে দিয়েছি, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, 11টা 10 বেজে গেছে। ভাতটা হচ্ছে হোক, আর গতকালকের সেই ভাত আছে কটা, খিচুড়ি খেয়েছিলাম, প্রসাদ এনেছিল, তো ওই খিচুড়ি প্রসাদটা খেয়েছিলাম, যার জন্য আমার ভাতটা থেকে গেছে, ফ্রিজে রেখেছিলাম, জল দিইনি কালকে আর। তো ওই ভাতটাই সোনার আমি একটু একটু খাবো এখন, খেয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করব। ভাতের জল মনে হয় ফুটে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে মাথাটা আঁচড়ালাম, সিঁদুর পরলাম। এই যে জলটা সবে গরম হয়ে উঠেছে, চুলটা বাঁধি, তা না হলে আর রান্না করা যাবে না, প্রচণ্ড গরম লাগছে। আজকে জানিয়ে দিয়ে যাবে, মানে দুটো দিন ঠান্ডা দিয়েছে, আজকে জানিয়ে দিয়ে যাবে যে আজকে কেমন গরম পড়বে। স্নানের আগে তো বেশ ভালোই ছিলাম, অতটা গরম লাগছিল না, কিন্তু এখন ভীষণ গরম লাগছে, ভীষণ। তাড়াতাড়ি রান্নাবান্না করি, রান্নাবান্না করে ঘরে ঢুকে যাবো, খুব গরম লাগছে আজকে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে ভেবেছিলাম আজকে পটল সর্ষে করবো, দিয়ে ওই যে সজনে ডাঁটা আছে আমার মনেই ছিল না, তো ওই ডাঁটার সর্ষে বাটা করবো ভাবছি, ডাঁটা আর ইলিশ মাছ এই রান্না করবো। ইলিশ মাছ তো তাড়াতাড়ি হয়ে যাবে, কাঁচা কাঁচা রান্না করবো যেহেতু, ডাঁটাটা কাটতে হবে। আগে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাটবো ওগুলো। এই যে দুটো ভাত রাখা আছে, খেতে বসে গেছি, খেয়ে নিই ভাতগুলো আগে। যেই ভাত খেতে বসেছি কারেন্ট চলে গেছে, দিয়ে মিনিট দশেক বসে থাকলাম, থাকার পরে কারেন্ট এলো। আগে মশলাটা করলাম, প্রচণ্ড মেঘ করেছে, আবার কারেন্ট চলে যাবে। কালকের এগুলো ভেজা ছিল, আজকে মেলে দিয়েছিলাম, তো ওই জন্য এই জিনিসগুলো তুলে নিই। দেখো হচ্ছে সেই বৃষ্টি আসবে, শুকিয়ে গেছে, যেগুলো ভেজা আছে থাক, যখন বৃষ্টি আসবে তখন তাড়াহুড়ো করে তুলবো। বৃষ্টি হবেই, যা মেঘ করেছে। ওই দেখো কড়াইটা গরম হতে দিয়েছি, মাছের মাথাটা লেজাটা ভাজবো, দিয়ে একটু তেল বের করব, ওই তেল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। কেননা ওই মাছ অতটাও ভালোবাসি না, সোনাও ভালোবাসে না, তেল হলেই খাওয়া হয়ে যায়। আমার বর খেতে চলে আসবে, 12টা বেজে গেছে। ইলিশ মাছ রান্না করতে যদিও বেশি সময় লাগে না, হয়ে যাবে। আগে বসিয়ে দিই মাছটা, কড়াইটা গরম হয়ে গেছে।
দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে আর ও জলে ভিজছে, কি বলবো ওকে, দেখো খেলা করছে জলে। শরীর খারাপ করবে না? চলে আয় এ মানি, এই এ চলে আয়।
দেখো জলে কিভাবে ভিজছে, সেই কখন থেকে কথা শুনছে না।
কই তাড়াতাড়ি ওঠ, আর জলে ভিজিস না। আরে কি করে রে?
মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর এইদিকে ডাঁটা দিয়েছি। কি বৃষ্টি হচ্ছে কি বলবো, আমি তো ভেবেছিলাম আজকে ভীষণ গরম পড়বে, কিন্তু এইরকম যে বৃষ্টি হবে সত্যিই ভাবতে পারিনি। দারুণ লাগছে। যদি রান্না না করতাম না কয়েকটা তাহলে রিলস বানাতাম, কিন্তু রান্না করছি কি করব বলো, রিলস বানাতে গেলে তো আর হচ্ছে না, বর খেতে আসবে, ওই জন্য আর কি রান্নাটা তো সারতেই হবে। এখনো বৃষ্টি পড়ছে, আর সোনা তো কথাই শুনছে না, যখন থেকে বৃষ্টি পড়ছে সেই তখন থেকে ও ভিজছে জলে। যদি অসুখ করে তাহলে কে দেখবে বলো তোকে?
আর ভিজিস না বাড়ি, আর ভিজিস না।
দেখবে দেখো। আর এই দেখো এত বৃষ্টি হয়েছে, জলের ছাটে এগুলো পুরো ভিজে গেছে।
দেখো কথাই শুনছে না, সেই ভিজে যাচ্ছে, ভিজে।
একটা বড় করে শর্ট কাট করবো।
তুই স্নান কর গা, তুই যা। রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট করে বাসনও মেজে নিয়েছি। এই হচ্ছে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এটাও কাঁচা লঙ্কা, আজকে সব কিছুই কাঁচা লঙ্কার তরকারি, মানে দুটো তরকারি করেছি, দুটোই কাঁচা লঙ্কার তরকারি, শুকনো লঙ্কার লেশ মাত্র নেই। আর এই দেখো হচ্ছে, এই হচ্ছে হাঁড়িতে ভাত, দুটো খাবো, খিদে পেয়েছে। আর আমার পতি পরমেশ্বর খেতে এসেছে, এখন 1:40 বাজে। ও খেয়ে উঠুক, তারপরে আমি আর সোনা দুটো ভাত খেয়ে নেব। খেয়ে এই থালা দুটো মাজবো, তাহলেই হয়ে যাবে। মেঘলা আকাশ রয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে মনে হয়, টিপটাপ টিপটাপ। জোরে আসবে কি বলতে পারছি না, তবে টিপটাপ টিপটাপ পড়ছে এখনো। পড়ছে পড়ুক, বাইরে তো আর কোনো কাজ নেই এখন। যে জামা কাপড়গুলো আছে ওগুলো ঘরেই মেলে রাখবো। খেয়ে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এবারে ভাবছি চুলগুলো ছেড়ে একটু শোবো, গিয়ে দেখছি কারেন্ট নেই। কি বলবো বলো। আর এখনও টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, ওই জন্য বারে বারে জামা কাপড় বাইরে মেলবো না, তুলবো না, একেবারে ঘরেই মেলে দিয়েছি। কালকে আবার যদি রোদ হয় তাহলে বাইরে দেবো, তা না হলে ঘরেই থাকবে। শুনছি নাকি একটানা 7 দিন বৃষ্টি হবে, আর আমাদের এখানে নামযজ্ঞ শুরু হয়ে যাবে আজকে। আজকে মনে হয় অধিবাস, আর এখানে নামযজ্ঞ হলেই বৃষ্টি হবেই প্রত্যেক বছর। 11 বছর বিয়ে হয়েছে, আমি মানে দেখছি যখনই ওখানে নামযজ্ঞ শুরু হয় ঠিক তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়। এবার কি হবে কি জানি, আজকে শুরু হবে, আজকে থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেল। কটা দিন বৃষ্টি হবে ঠিক বলতে পারছি না, আবার নাও হতে পারে, কেননা যুগ পাল্টে যাচ্ছে তো, যুগের পরিবর্তন হচ্ছে, দিনকে দিন যুগ রসাতলে চলে যাচ্ছে, যুগের অবসান ঘটছে, ওই জন্যই আর কি। তো যাই হোক, অন্ধকারের মধ্যে একটুখানি শুই, আর কি করব। এখনো এডিট বাকি আছে, এডিট কমপ্লিট করবো। ভাবছি একটু ফ্যানটা চালাবো,
অন্ধকারের মধ্যে শুনলে না হেভি লাগে।
হেভি লাগবে। আমার তো ভালো লাগে না মানে অন্ধকারে, তোমার নাই ভালো লাগে, আমার তো ভালো লাগছে না বাবা, অন্ধকারে ভালো লাগছে না। অল্প দুটো জামা কাপড় তুলে রেখেছি, ওগুলো এখনো ভাঁজ করা হয়নি, কারেন্ট আসুক পরে দেখবো। এডিট সেরেই ঘুমিয়ে গেছিলাম, কি ঘুম যে ঘুমিয়েছি আর কত যে স্বপ্ন দেখেছি কি বলবো, মানে বাজে বাজে স্বপ্ন দেখেছি। দিয়ে পাশের বাড়ির দিদিটা ডাকছে, উঠে গেছি। উঠে গিয়ে প্রসাদ আনতে গেছিলাম, এই দেখো নারায়ণ পুজোর প্রসাদ। সোনা আমি ওই পাশের বাড়ির দিদিগুলো প্রসাদ নিয়ে এলাম, প্রসাদটা খাবো, খেয়ে তারপরে নিচে যাবো। 5টা বেজে গেছে। নারায়ণ পুজোর প্রসাদ খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, জানো তো, খুব ভালোবাসি।
আমিও ভালোবাসি।
এবছরের প্রথম খেলাম কাঁঠাল, খাইনি কিন্তু।
ভালোই লাগছে। আগে ভালোবাসতাম না জানো তো কাঁঠাল খেতে, এখন আমার হেভি লাগে। বাবার বাড়ি গেলাম, প্রত্যেকবার বাবার বাড়ি গিয়েই কিন্তু খাই। আমি যখন ষষ্ঠীর মধ্যে গেলাম, এই কাঁঠাল পাকেই নি, কাঁচা কাঁচা রয়েছে, খাওয়া হয়নি আর। আজকে সারাটা দিনই কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়েই চলেছে, মানে বিকেল টাইমটা পড়ছিল না, ওই বিকেল টাইমটাই একটু ফাঁকা ছিল। তো আজকের দিনে খেতে ইচ্ছা করেছে ঝালমুড়ি, তাও আবার দোকানের মাখানো। তো ওই জন্য সোনাকে আনতে পাঠিয়েছিলাম ঝালমুড়ি। 20 টাকার ঝালমুড়ি কেউ বলবে? 20 টাকা দিয়ে কেউ এই সব খায় নাকি?
বন্ধুরা, আমি যদি এটা ঢালি তাহলে তো এত দূর হবে।
কেউ কিনে খায়? তার থেকে বাড়িতে নিজে নিজে বানিয়ে খাওয়াই ভালো। আমরা যখন স্কুলে পড়তাম, মানে আমি যখন স্কুলে পড়তাম, 1 টাকা ঝালমুড়ি দিত। মানে এই ঠোঙাগুলো হতো না, ঠোঙাগুলোর হাফ ঠোঙা, কি টেস্টি না ছিল সেই ঝালমুড়ি। মনে হয় এগুলো না, এর আগে একদিন খেয়েছি, তো অতটা ভালো লাগেনি, মানে সেই ঝালমুড়ির মতো না।
দাঁড়াও, এটা আমি ঢালি আগে। কতটা দেখেছ?
এই দেখো,
এই দেখো কতটা দিয়েছে, তাও বলে যে এতটা খাবে।
একটুও স্বাদ নেই, স্বাদই নেই। তার থেকে
কে বলেছে স্বাদ নেই?
স্বাদ নেই। তার থেকে ছোলা মটর ভিজিয়ে রেখে বাড়িতে যদি বানাই, হেভি লাগবে খেতে। মানে গালে চড় মেরে পয়সাটা নিয়ে নিয়েছে। আমি ওকে বললাম 10 টাকা নিয়ে আয়, খেয়ে নি ঝালমুড়িটা, একটু জল খাই। যেই দিনই সন্ধ্যাবেলায় একটু রেডি হই রিলস বানানোর জন্য, ঠিক সেই দিনই আমার বর তিন তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আর আজকে রাত্রি 9টা বেজে গেছে, এখনও বাড়ি আসেনি। আজকে তো রেডি হইনি, রিলসও বানাচ্ছি না, আজকে বাড়িও আসছে না। আর যেদিন আমি রিলস বানাবো প্রস্তুতি নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি, রিলস বানাচ্ছি অলরেডি, সে এসে সেই যে কি করবে, বলবে তাড়াতাড়ি নাও খাবো, খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, তা না হলে একটা কিছু বানিয়ে দাও, এইরকম বলে, মানে নানান রকম কথা তখন। আর দেখো আজকে এখনও বাড়ি এসে পৌঁছায়নি। ভেবেছিলাম যে রিলস বানাবো, কালকেও ভেবেছিলাম রিলস বানাবো, কালকেও শরীরটা খারাপ করছিল, আবার আজকেও শরীরটা খারাপ করছে। আজকে তো শরীরটা খারাপ করছে যেমন তেমন, তার উপরে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি, ঘুমালে আমার একটু ভালো লাগে না। আজকের রাতটা তো পুরোটাই জাগতে হবে, যদিও 12টা 1টার পরে হলেও ঘুমটা আসছিল, কিন্তু আজকে আর ঘুমটা আসবে না আমি জানি, কেননা আজকে ঘুমিয়ে নিয়েছি। তখন কটা বাজবে, 3:30 4টে এরকম মনে হয় বাজবে। ততক্ষণে এডিট কমপ্লিট করে ব্যাস ফোনটা রেখে ঘুমিয়ে গেছি আমি। দিয়ে উঠলাম তো 5টার সময়। আজকে আর ঘুম আসছে না।
দেখি বর কখন আসে। আর সোনা পড়লো, পড়াশোনা করে বললো আমি একটুখানি পাশের বাড়ি থেকে ঘুরে আসি। বর পাশের বাড়ি চলে গেল। ওকে বললাম যাস না, সেই শুনলোই না। বললো আমি যাবো আর আসবো। ও গেছে ওখানে, আমি একলা একলা বসে আছি। কী করবো একলা বসে থেকে থেকে, এখন একটুখানি সিরিয়াল দেখি, সময়টা পাস হোক, দেখি আমার বর কখন আসে। আমি ওয়েট করি, কিছু করার নেই আর কি করবো। রান্না করতে হবে কিনা তাও বলতে পারছি না। যদি দেখি ভাতের কাছে গিয়ে যদি দেখি যে না ভাতে একটু কম পড়বে, তাহলে একটা গোলা রুটি বানিয়ে নেবো আমার জন্য, বেশ ভালো হবে। চালের ময়দা আছে, চালের ময়দা দিয়ে গোলা রুটি বানাবো, হেভি লাগে খেতে, হেভি।
অনেকটা সময় ওয়েট করার পরে আমার বরের বাড়ি ফেরার সময় হয়েছে। ও বাড়ি ফিরেছে তখন 10টা বাজতে 2-5 মিনিট বাকি ছিল, আর এখন 10টা 20 বাজে। এখন বসেছি খেতে। আগে খাওয়াটা কমপ্লিট করি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বরের জন্য ওয়েট করতে করতে খেয়ে উঠতেই প্রায় 11টা বেজেই গেল। এখন 2-5 মিনিট বাকি আছে 11টা বাজতে। ও আজকে বাড়ি ঢুকেছে তখন 10টা বাজতে ওই 2-4 মিনিট মতো বাকি ছিল। বাড়ি ঢুকলো, ঢুকে ওই যে সন্ধ্যাবেলায় সোনা মুড়ি এনেছিল, ঝালমুড়ি, মা মেয়েতে খেয়েছি, আর বরের জন্য রাখবো না, ওকে না দিয়ে তো কোনো কিছু খাওয়া হয় না, আর খায়ও না, তো ওর জন্য অল্প একটু রেখে দিয়েছিলাম। ওকে বললাম খেতে, ও খেলো। খেয়ে উঠেই খেতে বসবো আর কি, কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেল, প্রায় মিনিট 20 পরে এলো, ওই জন্য এতটা লেট হয়ে গেল খেয়ে উঠতে। খেয়ে উঠে বাসনগুলো নামিয়ে রেখেছি, এঁটোটাও পেরে নিয়েছি। এবারে শুয়ে যাব। ঘুম তো আজকে আসবেই না আমি জানি। আমি তো ভাবছি এই ঘরেই শোবো, শুয়ে সিরিয়াল দেখবো, কেননা ওই ঘরে শুয়ে সিরিয়াল দেখতে পারবো না। এ বলবে বন্ধ করো বন্ধ করো, ঘুমাও, এরকম করবে, সিরিয়াল দেখতে দেবে না। আর আমার ঘুম আসবে না, সেই ছটফট ছটফট করবে, একবার এ পাশ একবার ও পাশ, এইরকমই করবো। ওই জন্য ভেবেছি এই ঘরে শোবো, শুয়ে আজকে সিরিয়াল দেখবো। আর সেরকম গরমও নেই যে আমাকে এসিতেই থাকতে হবে। এসি চলছে না যদিও, আবার সময় সময় চালিয়েও দেয় তো, মানে ঠান্ডার দিনেও চালাই। যেহেতু ওর হাই প্রেশার, কখন যে গরম লাগে আর কখন যে শীত লাগে বোঝা মুশকিল। কিন্তু সেইভাবে আজকে গরম নেই, ফ্যানের হাওয়াতেই ঘুমানো যাবে। আর একটা জিনিস কি হয় বলো তো, ওই যে ফ্যানের যে আওয়াজটা না, সে আওয়াজটা না বেশিক্ষণ নিতে পারি না। সে আমারও যা, আমার বরেরও তাই। ও বলে যে এই আওয়াজটাই সহ্য করতে পারি না, এত গাগা করে শব্দ হয়, বলবে কেমনই যেন মাথার মধ্যে ঝালাপালা লেগে যায়। ঠিক আমারও তাই, ওই একই রকম সমস্যা। কিন্তু তবুও সবসময় কি আর এসি চালাতে হয় বলো? এসিতে ঘুমিয়ে ঠান্ডা জল খেয়ে শরীরের কন্ডিশন খারাপ, ঠান্ডা থেকেই যায়, সব সময় ঠান্ডা থাকে, ঠান্ডা তো কমতেই চায় না। কিন্তু তবুও হয়েছে একটা নেশা দাঁড়িয়ে গেছে জানো তো, নেশা হয়ে গেছে। ঠান্ডা জল খাবোই, মানে কলের থেকে তুলে আনছি, এনে যে জলটা খাবো না তা কিন্তু খাচ্ছি না, ওই ঠান্ডা জলটাই খাচ্ছি।
আমার তো ঠান্ডা লেগেই আছে, আর ওষুধ প্রায় শেষ হয়ে গেছে জানো তো। একটা একটা ওষুধ আছে, আর হয়তো 2-4 দিন যাবে কি সন্দেহ। দেখি ওষুধ আনবো না ডাক্তার দেখাতে আবার যাবো সেটাই ভাবছি, কেননা আবার ব্যথা হয়েছে দুদিন থেকে, প্রচুর ব্যথা, আজকে তো খুব ব্যথা। দেখা যাক কি করা যায়। চলো শুয়ে পড়ি, শুয়ে শুয়ে সিরিয়াল দেখবো, ঘুমাবো তো না, সিরিয়াল দেখবো, কেননা অনেকটা সময় ঘুমিয়েছি, প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি, ওই জন্য ঘুম আমার মোটেই আসবে না আজকে। আর এইগুলো ভেবেছিলাম ভাঁজ করে রাখবো, ওই যে দুপুরবেলায় সেই কারেন্ট চলে গেল তোমাদের তো বললাম, দিয়ে তারপরে না আর ভাঁজ করার সময় হয়নি, ঘুমিয়ে গেছিলাম তো। ঘুম থেকে উঠে প্রসাদ নিয়ে আসলাম, প্রসাদ খেলাম, খেয়ে তারপরে আবার বেরিয়েছিলাম, এলাম, এসে ওই ঘরেই শুয়ে আছি, এই ঘরে আর আসা হয়নি। তো যাই হোক চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।